ভালো আছি বিদে একটা ভালো জিনিস আনছি ভাই।
ভালো দিচ্ছেন নাকি এটা ফ্রি দিচ্ছে করে না?
হ্যাঁ ফ্রি, এটা ফ্রি দিচ্ছি, হ্যাঁ সব কোনো ননস্টিক করে।
এইটা কি ভাই, এটা কি জিনিস?
এটা ছয় লিটার ভাই, ছয় লিটার।
ক্যাপাসিটি হলো ছয় লিটার। পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে আচ্ছা।
আমি দেখবো ভাই, তেল লাগবে না, এক ফোঁটা দুই ফোঁটা তেল দিলে হয়ে যাবে।
এক হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। স্বপন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই,
আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বিদে একটা ভালো জিনিস আনছি ভাই, এয়ার ফ্রায়ার নিয়ে আসছি।
Air fryer, এয়ার ফ্রায়ারের কাজটা কি ভাই?
air fryer, হ্যাঁ
মানে কেন খাবে এয়ার ফ্রায়ারে? ভাজা পোড়াই তো খাবে, আবার কেন খাবে?
ভাই তেল কম লাগবে, তেল লাগবে না, এক ফোঁটা দুই ফোঁটা তেল দিলে হয়ে যাবে, তেল দিলে হয়ে যাবে ভাই।
এক ফোঁটা দুই ফোঁটা তেল দিলে হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা আসলে নাম শুনে বুঝতে পারি কিন্তু এয়ার ফ্রায়ার মানে বাতাসেই ভাজাভাজি হবে, তেল লাগবে একবারে পরিমাণে কম। তো এটার ক্যাপাসিটি কেমন, রেট কেমন, সব কিছু আমরা জানবো স্বপন ভাইয়ের কাছে। স্বপন ভাই তাহলে আমাদেরকে একটু দেখান প্রোডাক্টটা কি অবস্থা।
হ্যাঁ প্রোডাক্টটা দেখাচ্ছি, এই যে প্রোডাক্টটা ভাই দেখেন ভাই, এটা ছয় লিটার ভাই, ছয় লিটার, ঠিক আছে।
ক্যাপাসিটি হলো ছয় লিটার। আচ্ছা, ছয় লিটার ক্যাপাসিটি।
অন্য অন্য জায়গাতে দেবেন ছোট্ট, এটা আপনার তিন লিটার, পাঁচ লিটার, চার লিটার, হ্যাঁ হ্যাঁ আপডেট মডেল।
ছোট বলতে কি তিন লিটার, পাঁচ লিটার, চার লিটারও তো হয়। এটা ছয় লিটার এবং এটা আপডেট মডেল মনে হইতেছে।
আপনি ইচ্ছে করলে অল্প করতে পারবেন, বেশিও করতে পারবেন, কোনো জায়গায় যেতে হবে না।
আচ্ছা
আর আপনি ছোট্ট একটা জিনিস কিনলেন ভাই, আমি অনেক পাঁচ ছজন মা মেহমান আসলো, মুরগি ফ্রাই করবো, তো আপনার বারে বারে করতে হবে, বারে বারে না করে একবারে করতে পারবেন, সেটাই সুবিধা হবে আপনার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
সেটার জন্য এইটা।
এটা সম্পূর্ণ নন স্টিক কোটেড না?
হ্যাঁ সব মনে ননস্টিক করে এটা আপনার দেওয়ার জন্য।
এইটা কি ভাই, এটা কি জিনিস?
এটা আপনার যদি মনে করেন ইয়েতে ভুট্টার ভুট্টার খই টই ভাজলেন অথবা ই ভাজলেন, সেটা করা যাবে।
আচ্ছা, এটা দেন, বসান বসান দেখি।
হ্যাঁ সেটা করা যাবে।
আচ্ছা, খুবই সুন্দর।
অথবা আপনার তেল দিয়ে বেশি কোনো আপনার ভাজা পোড়া বেশি করতে চান,
মানে এটা মূলত হলো এয়ার ফ্রায়ার, তেল ছাড়া ভাজাভাজি হবে, কিন্তু চাইলে তেল দিয়েও ভাজা যাবে, এই তো কথা।
হ্যাঁ হ্যাঁ ভাজা ভাজি হবে, দাম ভাজা যাবে, হ্যাঁ এটাই কথা।
এটা ক্যাপাসিটি হলো six litre, six litre capacity.
Six litre,
এটার ওয়াট কত স্বপন ভাই? ও আচ্ছা, পনেরোশো ওয়াট।
পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট
আমরা এখানে দেখি এই যে মডেল নাম্বার এটা, এবং কালার হলো ব্ল্যাক এবং গ্রিন। তবে এখন ব্ল্যাকটা মনে অ্যাভেলেবেল, গ্রিনটা পাওয়া যায় না।
হ্যাঁ বিল্লারটাই
আর হলো পাওয়ার রেটিং পনেরোশো ওয়াট, ক্যাপাসিটি হলো সিক্স লিটার।
হুম
আচ্ছা আচ্ছা, আমরা দেখে নিলাম এটা সিক্স লিটার। আমরা এখন বাকিগুলো দেখে নেই একটু। আচ্ছা, আমরা বাকিগুলো দেখার জন্য আমরা ভিউয়ার্স এখানে আমি আরেকটা জিনিস দেখিয়ে দেই আপনাদের। আমরা এখানে দেখতে পাচ্ছি eighty percent less oil means less fat and calories, মানে এইট্টি পার্সেন্ট ওয়েল লেস এবং ক্যালোরি লেস করবে। পাশাপাশি আপনার ডিশওয়াশার সেফ, ড্রয়ার প্যান এবং ফ্রাইং ব্র্যাক। আচ্ছা, ক্যাপাসিটি তো আমরা দেখলাম। আর অ্যাডজাস্টেবল টেম্পারেচার কন্ট্রোলে যে দেখতে পাচ্ছেন, আমরা এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছি। আপনারা যেটা রান্না করবেন এখানে, এটা টেপের জন্য বোঝা যাচ্ছে না, কস্টেপ দেওয়া আছে। যেমন ফিশ করতে গেলে বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে।
ভাই ওইটা না বললেও সমস্যা নেই, সমস্যা আছে এই যে ক্যাটলগ দেখছেন, এই দেখেন, হ্যাঁ রেসিপি বুক দিয়ে দিয়েছেন, দেখেন।
ও রেসিপি বুক দিয়ে দিছে। ওয়াও, রেসিপি বুক দিয়ে দিছে, হেলদি not struggling, চমৎকার। মানে আমরা এখানে কি কি করতে পারবো সবগুলো দেওয়া আছে এবং মনে হয় রেসিপি সহ দেওয়া আছে।
হুম হুম হুম
এই যে টেম্পারেচার, যেমন আমরা যদি ফ্রিজ চেক করি, আপনার হলো টেম্পারেচার দুইশো দুশো ডিগ্রি সেলসিয়াস এবং টাইম পনেরো মিনিট, এবং কি কি ইনগ্রিডিয়েন্টস দিতে হবে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা এয়ার ফ্রায়ারের সাথে কিন্তু এটা এই ভাই ফ্রি দিচ্ছেন নাকি?
হ্যাঁ ফ্রি, এটা ফ্রি দিচ্ছি, এটা ফ্রি দিচ্ছি, আপনার করতে সুবিধা হবে।
এটা ফ্রি দিচ্ছেন? আচ্ছা, এটা ফ্রি দিচ্ছেন। ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি কী অবস্থা সেটা বলেন
পাঁচ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, পাঁচ বছর।
ভাই।
এটা টাইমার, টাইম দিয়ে রাখবেন ওদের কতটুকু, হ্যাঁ টাইম, টাইমার এটা, আর এটা সেটিং, হ্যাঁ হবে জি।
এটা কি এটা টাইম না টাইমার তো এটা ভাই, আর এটা হলো কত ডিগ্রি সেলসিয়াসে রান্না হবে সেটা। আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কী অবস্থা ভাই বলেন?
পাঁচ বছরের,
পাঁচ বছরের কি ওয়ারেন্টি নাকি সার্ভিস ওয়ারেন্টি?
পাঁচ বছরের ওয়ারেন্টি ভাই, সার্ভিস ওয়ারেন্টি ভাই,
পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে?
আমি দেখবো ভাই।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন রাখছেন স্বপন ভাই?
প্রাইসটা ভাই এমনিতে রেট আছে আপনার সাত হাজার আটশো, আট হাজার টাকা, সাত আট হাজার টাকা রাখবো না, মাত্র রাখবো পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা ছয় লিটার।
পাঁচ হাজার দুইশো টাকা ছয় লিটার। সবার রেট আছে সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা, আমি রাখবো পাঁচ হাজার দুইশো টাকা।
ওয়াও।
পাঁচ হাজার দুইশো টাকা হলে আমার থেকে পাওয়া যাবে।
তো ভিউয়ার্স দেরি করবেন না, যারা এয়ার ফ্রায়ার খুঁজছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, চিপ রেটের মধ্যে, তারা কিন্তু এই এয়ার ফ্রায়ারটা আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করতে পারেন। এটা হলো ক্যাপাসিটি হলো সিক্স লিটার এবং তাজ ব্র্যান্ডের।
একদম সর্বোচ্চ কম দামে দিয়েছি, সবচেয়ে সর্বোচ্চ কম দামে দিয়েছি।
আচ্ছা স্বপন ভাই, নিতে হলে কোথায় আসতে হবে যদি কেউ নিতে চায় সরাসরি?
Iqbal enterprise, Iqbal enterprise, new super market, চোদ্দ নম্বর গলি, উনপঞ্চাশ নম্বর দোকান।
এটা ছয়টা কত করে রাখেন?
আর সারা দেশে আপনারা কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
হোম ডেলিভারি পাঁচশো এক হাজার টাকা হোম ডেলিভারি দিবেন, আপনি আমার পেয়ে যাবেন আমার মালটা। পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করতে হবে, ডাউন পেমেন্ট করতে হবে।
পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করতে হবে। ওকে, তো ভিউয়ার্স আজকে কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। অনেকে কিন্তু বলেন এয়ার ফ্রায়ার দেখান ভাই, এয়ার ফ্রায়ারের রেট কিন্তু বেশি। তো আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে এবং বিগ সাইজের একটা এয়ার ফ্রায়ার কিন্তু আপনারা পেয়ে গেলেন। তো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন, আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন Iqbal Enterprise, গলি নাম্বার চোদ্দো, দোকান নাম্বার উনপঞ্চাশ, নিউ সুপার মার্কেট, নিচতলা, জি ব্লক, ঢাকা। এছাড়াও ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা আপনাদের কেন ভাই তাড়াতাড়ি কেন
নিতে হলে তাড়াতাড়ি করবেন ভাই, ঠিক আছে? একদম কিন্তু সর্বোচ্চ কম দামে দিয়েছি ভাই, বুঝতে পারছেন?
ভাই আবার অর্ডার করবে বললেন না যে স্টক সীমিত, স্টক শেষ।
না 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 ঠিক আছে, না না এটা ঠিক আছে, যে অর্ডার করে সে পাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর দোকানে আসলে কিন্তু দাম বেশি হবে, পাঁচশো টাকা বেশি। যারা এই চ্যানেল থেকে ইয়ে করবে সে তাদের জন্য কিন্তু পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা,
পাঁচ হাজার দুইশো। আর দোকানে আসলে কত? পাঁচ হাজার আটশো। পাঁচ হাজার আটশো তো হয় না ভাই, পাঁচ হাজার সাতশো হয়।
পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা,
আচ্ছা ভাই, এই আজব একটা নিয়ম বুঝলাম না, দোকানে আসলে নাকি পাঁচ হাজার সাতশো আর অনলাইনে নিলে পাঁচ হাজার দুইশো। এখন ভিউয়ার্স যার যেটা খুশি যেভাবে নিতে চান নিতে পারেন।
দুইশো টাকা।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।